উচিত। 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই, পার শ্বাসে যদি একবার আল্লাহ বলি, পার শ্বাসে বাদ দিলাম, হাজারে একবার বললেও তো কতবার বলতে হয়? হ্যাঁ, 160 বার বলতে হয়, ঠিক না? 160 বার কে আল্লাহ বলি বলেন? হ্যাঁ, 160 বার তো আল্লাহ বলি না। তসবি দিয়া বা হাতের করে গইনা 160 বার আল্লাহ। 550 লিটার অক্সিজেন নেই, পার লিটারে একবার আল্লাহ। এইখানেও তো 550 বার হয়। আমার এই দেহটা আল্লাহ পরিচালনা করেন প্রত্যেকটাকে। হার্ট কয়বার রক্ত ভিতরে নেয়, কয়বার ছাড়ে, তথ্য তো পাওয়া যায় খুঁজলে। ওই হিসাবেও তো একবার করে আল্লাহ বলা যায়। তাহলে দিনে তো কয়েক হাজার আল্লাহ হয়ে যায়। আল্লাহ বলা কয়বার বলি? সুবহান আল্লাহ বললে গাছ লাগে, কয়বার বলি সুবহান আল্লাহ? চতুর্দিকে সংকীর্ণতার ছাপ, কিন্তু আল্লাহ এক অপরিসীম জীবন আমাদেরকে আর বিনিময় দিতে চাইতেছেন, যেটাকে আখেরাতের জীবন বলে। আর সবকিছুতে পরিপূর্ণ দিতে চাইতেছেন, মা তাস্তাহিওয়ালা দিতে চাইতেছেন, মন যা চাবে তাই মিলবে। এই জীবনটা কি করে নেয়, কি করে মিলে? যুক্তির দিক দিয়া যদি তাকাই, লজিকলি যদি দেখি বা যুক্তি দিয়া যদি দেখি, তাহলে যুক্তিতে এটা কোনোদিন বুঝে আসবে না যে এই 60-70 বৎসরের জীবনের বিনিময়ে যেখানে মানুষের সংকীর্ণতার চতুর্দিক থেকে ঘেরা, সংকীর্ণতার দেওয়াল চতুর্দিকে উঠানো, এই অপরিসীম জীবন সে পাবে তো পাবে কি করা, মিলবে তো মিলবে কি করা? এই জন্যই তো আল্লাহ পদ্ধতি শিখাইয়া দিছেন যে কোন পদ্ধতিতে চললে, কোন নিয়মে এই ছোট জীবনটাকে কাটাইলে, কোন নিয়মে নিজেকে পরিচালিত করলে, কোন নিয়মে সকাল দুপুর বিকাল সন্ধ্যা, দিন রাত্রি, সপ্তাহ মাস বৎসর কোন নিয়মে কাটাইলে ওই অপরিসীম জীবন মিলবে। আল্লাহ বিবেক বুদ্ধি এটাকে বাবার জন্যই দিছিলেন যে মানুষ বসে ভাববে, চিন্তা করবে, এই জন্যই অনেক মানুষ কিন্তু হারায় গেছে, জান্নাত জাহান্নামকে অস্বীকার করে ফেলছে এই কারণে। বিবেকের পরিধিতে তো আসে না যে এতটুকু একটা ছোট জীবন দিয়ে এটা মিলবে, এটা মিলবে তো মিলবে কি করে। এই কথাটা অনেকের মানুষে বুঝে আসে নাই। এই জন্য নাস্তিক এমনি হয় না, বিবেক বৃদ্ধিকে খাটায় দেখে যে চতুর্দিক থেকে সীমারেখা সীমাবদ্ধ, আমি এই ছোট জীবনটা দিয়ে এত বড় পাওনা পামু কি করে। কিন্তু সে পদ্ধতির দিকে দেখে নাই, যে পাওয়ার পদ্ধতি যদি দেখতো তাহলে কিন্তু সে হারায় যেত না। সে পাওয়ার পদ্ধতির দিকে দেখে নাই, কেন পদ্ধতি সম্বন্ধে তার কোনো নলেজই নেই। তার যা নলেজ আছে এই দুনিয়া সম্বন্ধে আছে, বস্তু জগৎ নিয়ে তার নলেজ, আসল নলেজ তার ভিতরে নাই। না থাকার কারণে সেটাকে অস্বীকার করে ফেলছে। সে জাহান্নাম জান্নাতকেও স্বীকার করে না, জাহান্নামকেও স্বীকার করে না। এক সময় আসছে যে আল্লাহকেও স্বীকার করে না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আল্লাহকেও ভুলা গেছে। তো আমি যেটা বুঝাইতে চাইতেছি যে এই সীমিত জিনিস দ্বারা অসীমকে পাওয়া, এটার জন্য আল্লাহ এক পদ্ধতি দিয়েছেন। ওই পদ্ধতির উপরে যখন মানুষের সকাল কাটবে, দুপুর কাটবে, বিকাল কাটবে, সন্ধ্যা কাটবে, রাত কাটবে, দিন কাটবে, সপ্তাহ কাটবে, মাস কাটবে, বৎসর কাটবে, তখন এই সীমিত জিনিস দ্বারা অসীম পাওয়া সম্ভব। আর এটা আল্লাহ দেখায়ও দিছেন। যদি না দেখাইতেন তাহলে হয়তো আমাদের মনেও সন্দেহ থাকতো। আল্লাহ দেখায় দিছেন। এক রাত্র যদি 83 বৎসর হয়, লাইলাতুল কদরের এক রাত্র 83 বৎসর, তাহলে অসীম পাওয়া কোনো কঠিন ব্যাপার না। না, এক রাত্রই 83 বৎসর। এরকম বহুত রাত্র আছে। জিলহজের প্রথম 10 রাত্রি, প্রত্যেক রাত্রি লাইলাতুল কদরের সমতুল্য। তাহলে 11 83-তে কত হয়? এটা প্রত্যেক বৎসরের ভিতরে রাখা আছে। এছাড়া আরো অনেক কিছু রাখা আছে। এই জন্যই তো মনীষীরা লিখতে বাধ্য হয়েছেন। দুনিয়াবি মনীষী না, ইসলামিক মনীষী যারা। মনীষী তো দুই ধরনের আছে, একটা হলো দুনিয়াবি মনীষী, আর একটা হলো আখেরাতের লাইনের যারা মনীষী, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, হামা সব শবে কদর আস্ত আগার কদর দানি। তুমি যদি মূল্যায়ন করতে জানো তাহলে প্রত্যেক রাত্রটাই শবে কদর বানানো যায়। কিন্তু মূল্যও জানতে হবে, মূল্যায়নও করতে হবে। যদি মূল্য জানলা আর মূল্যায়ন করলা তাহলে প্রত্যেকটা রাত্রই কিন্তু শবে কদর, 365 দিনই শবে কদর হবে। কেননা দেনেওয়ালা আল্লাহ, লেনেওয়ালা বান্দা। দেনেওয়ালা কে? হ্যাঁ, লেনেওয়ালা কে? আমরা লেনেওয়ালা, আল্লাহ দেনেওয়ালা। আল্লাহ দেনেওয়ালা। মালিক যদি পুরাটা উঠায় দিয়া দেয়, কার বলার কি আছে? হ্যাঁ, কতজনই তো দুনিয়াতে কুকুরের নামে সম্পত্তি উইল করলো, না করে নাই? ব্যাপারে দেখেন মাঝে মাঝে। হ্যাঁ, তো মালিকের অধিকার আছে যে সে পুরাটা উঠায় দিয়া দিতে পারে, কিন্তু আল্লাহ পদ্ধতি দেখাইছেন যে কোন পদ্ধতিতে জীবনটা কাটাইলে এই সীমিত জীবন দিয়েও অসীমকে পাওয়া যায়। অসীম জীবন পাবে যদি পদ্ধতি অনুযায়ী এই ছোট জীবনটাকে কাটায়। ওই পদ্ধতি দিয়েই আল্লাহ নবীদেরকে পাঠাইছেন, রসুলদেরকে পাঠাইছেন, কিতাব নাজেল করছেন। সিএস আর এস পার্চা চায় না, জমিন কিনতে গেলে দলিল চায়, ঠিক না? নামজারি চায়, মিউটেশন চায়, না জানি কত কিছু চায়, ঠিক না? আল্লাহ দলিল দিয়া দিছেন, কিতাব হলো দলিল। আল্লাহ দলিল দিয়া দিছেন, প্রত্যেকের হাতে দলিল ধরায়া দিছেন। 2 4 5 পৃষ্ঠার দলিল না, পুরা 30 পারার দলিল আল্লাহ সবার হাতে ধরায়া দিছেন। একটা লিখিত কোরআন দিছেন আর আরেকটা বাস্তব কোরআন দিছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব কোরআন, বলন্ত কোরআন যেটা বলে। লিখিত কোরআন তো চুপ থাকে, এই জন্যই কোরআন ঘোষণা দিছে, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কোরআন যেরকম ওহী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব ওহী, ওনার সব কিছু ওহির মাধ্যমে। ঠোঁট হেলান না, নড়াচড়া করেন না, ওহি ছাড়া কিছু করেন না।
কাউকে তো মার পেটেই বলা, মার কোলেই বলায়া দিছেন। ঈসা আলাইহিস সালাম আসতে দেরি, কথা বলতে দেরি করেন নাই। কিন্তু উচিত তো ছিল বন্ধুকেও এরকম বলায়া দেওয়া, এর চেয়ে বেশি বলায়া দেওয়া। ঈসা আলাইহিস সালাম তো অল্প একটু বলছেন, ইন্নি আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু। আর একটু সামনে বলছেন ফাআউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। মায়ের পবিত্রতা বর্ণনা করছেন যে তোমরা আঙ্গুল উঠাও কেন, কিন্তু নিজের বন্ধুকে তো 40 বছর বলার নাই, চুপ ছিলেন। চুপ থাকার উদ্দেশ্য এটা যে যা সামনে দিতে চলছি কোরআন, আগে আপনাকে কোরআন বানায় নেই, তারপরে কোরআন দিব। 40 বছরে আল্লাহ কোরআন বানায় দিছেন, তারপরে কোরআন দিছেন। একটা বলন্ত কোরআন যেটা বলতে ছিল, আর একটা হলো চুপচাপ কোরআন, লিখিত কোরআন। এই জন্যই দিছেন যে সীমিত মানুষটা যেন অসীম পায়। কোন পদ্ধতিতে চললে অসীম পাবে? হ্যাঁ, কিন্তু শর্ত তো এটাও, ওটা তো ওই ব্যক্তির জন্য হবে মান জাআলাল হুমুমা হাম্মান ওয়াহিদা, যে তার চিন্তা দ্বারা একটাই বানাবে, চিন্তা দ্বারা পরিশ্রম একটার জন্য, একটার জন্যই, যেটার জন্য যেটার থেকে বিমুখ হওয়ার কথা ছিল ওটার থেকে কেউ বিমুখ হয় নাই, কিন্তু যেটার থেকে বিমুখ হওয়ার এক মুহূর্তের জন্য সুযোগ ছিল না, ওটার থেকে সবাই বিমুখ হয়ে গেছে। যার কারণেই কোরআনকে চিৎকার দিতে হয়, মান আরাদা আন্নি ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। তোমাকে আল্লাহর থেকে বিমুখ কে করলো? এইখান থেকে বিমুখ হওয়ার কথা ছিল না। ওয়াজহাদ ফিদ দুনিয়া তাকুন আ'বাদান নাস, দুনিয়ার থেকে বিমুখ হওয়ার কথা ছিল। যেমন শিখাইছিলেন মা লি ওয়ালিদ দুনিয়া, দুনিয়ার আর আমার সম্পর্কটা কি? বিমুখ হওয়ার দরকার ছিল দুনিয়ার থেকে, কিন্তু আমরা দুনিয়ার থেকে বিমুখ হই নাই, উল্টা হয়ে গেছে, বিমুখ হয়ে গেছি আল্লাহর থেকে। যে অস্তিত্ব দিল, যে হায়াত দিল, যে সাজাইল, যে সুরক্ষা করেন, তার থেকে বিমুখ হয়ে গেছে। নাহলে একটা মানুষ যদি চিন্তা করে মার পেটের থেকে যখন বাহির হয়, এতটুকুই যদি আল্লাহ রেখা দিতেন, দুনিয়ার কোনো টেকনোলজি আসে না এখনো যে ওই মানুষটাকে এক সুতা বড় করে দেখাবে।
কোনো টেকনোলজি আসে নাই। একটা বাচ্চা যখন মার পেটের থেকে আসে, ওর দুর্বলতা মাপার জন্য কোনো মেশিন আসে নাই যে ও কতটুকু দুর্বল। কি বলা যাবে ডাক্তারি বিদ্যায় যে কতটুকু দুর্বল? কি কোনো ডাক্তাররা জানে যে কতটুকু দুর্বল? হ্যাঁ, আপনাদের কাছে আছে গুগলে, নেট তো অনেকের আছে, গুগলে সার্চ দিয়ে দেখেন তো গুগল লেখছে কিনা যে একটা বাচ্চা মার পেটের থেকে আসে তো কতটুকু দুর্বল থাকে, কত ছোট থাকে, কত দুর্বল থাকে, কত অজ্ঞ থাকে, কত নিশ্চয় থাকে। কে সাজাইল? কয় টাকা নিয়ে সাজাইল? মা বাবার থেকে কয় টাকা ডিমান্ড করছে যে কয় টাকা দিলে আমরা সাজায়, এত টাকা দিলে আমরা সাজায় দিব? আছে নাকি দুনিয়ার কোনো কোম্পানি সাজায় দিবে? মাল্টিমিলিয়ন কোম্পানি আছে নাকি দুনিয়াতে? সুপার কোনো ব্র্যান্ড আছে নাকি যে দৃষ্টিশক্তি না নিয়ে আসলে আমরা সাজায় দিব, বাকশক্তি না নিয়ে আসলে আমরা সাজায় দিব, শ্রবণ শক্তি না নিয়ে আসলে কোনো চিন্তা নাই আমরা সাজায় দিব? একদিন তো আমি ওরকমই ছিলাম। বিমুখ হওয়ার কথা ছিল দুনিয়ার থেকে, আর বিমুখ হওয়ার কথাও তো বলে দিছেন, ওয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, অস্তিত্ব আমি দিছি, লালন পালনের দায়িত্ব আমার। তো আমাকে তো প্রথম দিনই বিমুখ করে দিছিলেন, বলেও তো দিছে লাউ তাওয়াক্কালুনা হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, পাখির মতো তোমাকে পালবো। হ্যাঁ, একটা শর্ত আছে, আমাদের থেকে যদি বিমুখ না হও, আমাদের থেকে যদি বিমুখ না হও। বীজ আপনি লাগান বটে, কিন্তু উৎপন্ন কে কইরা দেয়? ফলায়া কে দেয়? আচ্ছা, প্রথম বীজটা কে তৈরি করছে? আমরা কেমিক্যাল দিয়া, না কোনো কোম্পানি, না কোনো বিজ্ঞানী? কে তৈরি করলো প্রথম বীজটা? আমের নাম আপনি ঠিক দিছেন মানি, যে এটার নাম চোষা, এটার নাম ল্যাংড়া, এটার নাম গোপালি, এটার নাম রূপালি, নাম আপনি দিছেন বটে, কিন্তু আমের বীজটা প্রথম কে তৈরি করছে? আল্লাহ তো এটাও বলতে দিছে যে একটু কি পাবো না, আউয়ালু হাব্বাতিন মান খালাক, প্রথম বীজটা কে তৈরি করছে একটু পাবো। তো বিমুখ হওয়ার কথা ছিল দুনিয়ার থেকে, বিমুখ হয়ে গেছে আল্লাহর থেকে। তো যেটা আমার বোঝানোর উদ্দেশ্য যে আমরা চতুর্দিক থেকে সীমিত, চতুর্দিক থেকে আমরা সীমাবদ্ধ, সবকিছুতে সীমাবদ্ধতা। কোরআন তো এটাও বুঝাইয়া দিছে, ইদা মাসাহুল শাররু জাজুয়া, বেশি কষ্ট সহ্য করতে পারে না, দেওয়াল মাথায় মারা শুরু করে, চিল্লায় আন্দার করে ফেলে। কিন্তু উল্টাটা ইদা মাসাহুল খায়রু মানুয়া, ভালো কিছু পাইতে দেরি, হাত গুটায় নিতে দেরি করে না, আল্লাহকে বলতে দেরি করে না। অথচ উচিত ছিল ভালো পাওয়ার সাথে সাথে আল্লাহর দিকে দৌড়ানো, যে আল্লাহ তুমি পাওয়ায় দিছ। আল্লাহ তো বেশি চায় নাই। একটা বিবেক দিয়া ভাবেন, 100 টাকা দিছে তো 2.5 টাকা চাইছে, জাকাত 2.5%। এই উম্মতের জন্য, অন্য উম্মতের জন্য 10% ছিল, 10% দিতে হতো। এই উম্মতকে দিতে হয় মাত্র 2.5%। অন্য উম্মতের জাকাত খাওয়া যেত না, রাইখা দিতে হইতো। কবুল হইলে দুনিয়া দেখতো যে কবুল হইছে, দুনিয়া বসতো। কিন্তু এই উম্মতের ভিতরে পর্দা দিয়া দিছেন, কবুল হইল কি হইল না এটা লুকায়িত রাখছেন। বলছে ধনী দিবে গরিব খাবে, তোমাদের একজন দিবে আরেকজন খাবে। এই উম্মতকে দুনিয়া তো লজ্জিত করতে চান নাই। লজ্জিত করতে চাইলে অন্য উম্মতের মতো গুনাহগুলা আমাদের দরজায়ও লেখা উঠত। অন্য উম্মতের সিস্টেম ছিল গুনাহ করতে দেরি, সকালে দরজায় লেখা উঠতে দেরি হতো না, ফেরেশতা এসে লেখা রেখে যেতেন যে রাতের অন্ধকারে এরা ঘরের ভিতরে কি করছে, ও দুনিয়াওয়ালারা একটু চোখ খুলে দেখা নাও। হ্যাঁ, এই জন্য মনে হয় ওই উম্মতের সকালের ব্যস্ততাই ছিল এটা, ঘুমেরতে উঠা দেখতো কার দরজায় কি লেখা উঠছে। কিন্তু এই উম্মতের না, এই উম্মতের সাথে পর্দা, সব লুকায় রাখতেছেন। বোঝা যাইতেছেন একটু সিস্টেমে চললে সামনে যায়ও লুকায় রাখবে। আল্লাহ যেন বলতে চাইতেছেন আমি লুকায় রাখছি, নিজেরটা নিজে খুলতে চেষ্টা করো না। তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ করুক, বুঝে আসুক। এক পদ্ধতি দিছেন, ওই পদ্ধতি নিয়েই নবীরা আসছেন, রসুলরা আসছেন। ওই পদ্ধতি লেখা হয়েছে কোরআনে। শুধু শুধু তো আল্লামা ইকবাল বলেন নাই, वो मुअज़्ज़ज़ बने हैं आमिल कुरआन होकर। বুঝেন উর্দু? वो মুআজ্জাজ বনে আমিলে কুরআন হোকর, কোরআনকে মাইনেই এরা উচ্চ শিখরে উঠছে। দুনিয়ার সমস্ত মহাদেশের উপরে রাজত্ব ছিল, মাথা বড় উঁচা ছিল। আর হাম জলিল ও খার হুয়ে তারে কে কুরআন হোকর। আজকে কোরআন ছেড়া দেওয়ার কারণেই আমাদের এই দুরবস্থা। ভাই ভাইকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে না, স্ত্রী স্বামীকে না, সন্তান মা বাবাকে না, মা বাবা সন্তানকে না, কেউ কাউকে দেখতে পারে না।
প্রত্যেক মানুষ ভাবে দুনিয়াতে আমি একা থাকি, আর কেউ না থাকুক, সারা দুনিয়ার মালিক আমি একা হয়ে যাই, আর কেউ যেন না হয়। কেউ যদি না থাকে তো তুমি রাজত্ব করবা তো করবা কার উপরে? তারপরে তো তোমার এমন ভয় লাগবো না মানুষ থাকবে না, অন্য কেউ তো থাকবে। তখন দেখা যাবে জিনপরির ভয়ে নিজের বাড়িতেই নিজের ট্যা হয়ে যাবা। সত্য এটাই। এই জন্য যেটা বুঝাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুক। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই আসেন, ওনার আসার উদ্দেশ্য এটাই। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই জন্যই আসেন যে সীমিত দিয়া যেন অসীম পাওয়া যায়, ছোট্ট একটা জীবন দিয়া যেন চিরদিনেরটা পাওয়া যায়, এলোমেলোটা দিয়া যেন গুছানোটা পাওয়া যায়। দুনিয়াটা এলোমেলো, আপনি কত গুছাবেন? মহিলারা বুড়া হয়ে যাইতেছে বাড়ির শুধু ছোট একটা তিনটা কামরা গুছাইতে গুছাইতে, ঠিক না? কি না বুড়া হয় না? কমর ধরা যায়, মাঝে মাঝে বকা জকাও করে, ঠিক না? এই মাত্র খাটটা গুছায় তুইয়া গেলাম, তুমি বইতে দেরি, এটার এলোমেলো করতে দেরি করো না। মাঝে মাঝে এদের কথা শুনলে মনে হয় যে বাস খাটটা সাজানো থাকবো, আমি সামনে যায় দাঁড়ায় থাকবো, একটু দেখবো, আর এরমই ঘুরে গেরা দিনটা কাটায় দেবো। বসলেই তো এলোমেলো হবে, শুইলেই তো এলোমেলো হবে, ঠিক না? আবার চিৎকার, তোমার কাম কিছু না, খালি এলোমেলো করা, ঠিক না? এলোমেলোটা দিয়ে গুছানোটা পাইতে কিভাবে পাবেন? দুনিয়াটা এলোমেলো, কোথাও গুছানো নাই। যতই বলুক দুনিয়ালারা আমরা গুছামু, এটা করমু সেটা করমু, হ্যাঁ, দুনিয়া ওই জায়গা যেখানে মাথা ডাকলে পাও খোলা যায়, পাও ডাকলে মাথা খোলা যায়। এলোমেলো দুনিয়া দিয়ে একটা গুছানো জিনিস পাওয়ার জন্য আর করতেছেন জান্নাত গুছানো, ওইখানে অটো এলো গুছানো হবে, অটো কারো গুছাইতে হবে না, আপনারও গুছাইতে হবে না, আমারও গুছাইতে হবে না। গুছানোর লোক আল্লাহ রেখা দিছেন, খাদেম আছে গুছানোর জন্য। তো এলোমেলো জীবনটা দিয়ে একটা গুছানো জীবন পাওয়া, জান্নাতের জীবনটা গুছানো, জান্নাতের জীবনটা মন চাহি জীবন, মা তাস্তাহি আনফুসুকুম, এরও ঊর্ধ্বে, মন চাহিরও ঊর্ধ্বে, যেটা কোরআনের আরেক আয়াতে বোঝাইছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এটা হলো মন চাহির ঊর্ধ্বে। ওটা দুনিয়াতে বোঝানো যাবে না যে মন চাহির ঊর্ধ্বে এটা কি, মন চাহির ঊর্ধ্বে হবে ওটা। ওই জীবন, ওই গুছানো জীবন, ওই অসীম জীবন, চিরদিন। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন, মৌত কোনোদিন আসবে না। আনতাসিখু ফালা তামরাদু আবাদা, চিরদিনের সুস্থ, অসুস্থ কোনোদিন হবে না। কথাটা যদিও খারাপ শোনা যাবে, এইখানে তো মানুষ ভিতরে ভরার জন্য পাগল হয়ে যায়, আবার যখন পেট ভরা যায় তখন খালি করার লেগে আবার পাগল হয়ে যায়। কি নাহলে ডাক্তারের কাছে যায় কেন বলে আছে নাকি কিছু কষা হয়ে গেছে, খালি করার সিস্টেম আছে নাকি? তারপরে দিয়া দেয় যে এক বোতল পুরা খায়া ফেলাম, দেখেন হয়নি। তো এখানে তো এই অবস্থা, ওইখানে তো তাসিখু ফালা তামরাদু আবাদা, কোনোদিন অসুস্থ হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইয়াসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। দুর্বমূল্য কোনোদিন হবে না ওইখানে, জিনিসের দাম বাড়বে না, টাকা দিয়া কিনতে হবে না, টাকা দিয়ে কিনতে হবে না, অটোমেটিক সেট করা থাকবে। জান্নাতির প্রত্যেকের কার্ড অটোমেটিক কম্পিউটারে সেট করা থাকবে। প্রয়োজন হবে আর চাবে, মনে আসবে, কম্পিউটারে যায় ওটা ঢুকা যাবে, কম্পিউটার মাধ্যমে পুরা সাপ্লাই হয়ে যাবে। তো এক সীমিত জীবন দিয়া, জীবনটাও সীমিত, এর ভিতরে যা আছে সবকিছু সীমিত, এটা দিয়া অসীমকে নেওয়া, চিরদিনকে নেওয়া, এটার জন্যই পদ্ধতি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি এটার জন্য, ওনার রাত এটার জন্য, দিন এটার জন্য, সকাল এটার জন্য, দুপুর এটার জন্য, বিকাল এটার জন্য, সন্ধ্যা এটার জন্য, সপ্তাহ এটার জন্য, মাস এটার জন্য, বৎসর এটার জন্য, যে প্রত্যেক মানুষ যেন অসীম পায়, অসীম পায়। আবার দেখা এসব বলছেন, ইন্না আলদার জান্নাতি লাকিআন, জান্নাতের জমিন খালি পড়ে আছে। আবার দেখা এসে বলছেন বিল্ডিং তৈরি হইতেছে, হঠাৎ কাজ বন্ধ হয়ে গেছে। জিজ্ঞেস করছে কাজ তো করতেছিল, বন্ধ হয়ে গেল কেন?
আপনার উম্মত কাজ বন্ধ করে দিছে, আমল বন্ধ করে দিছে, এই জন্য বিল্ডিং এর মেটেলস আসা বন্ধ হয়ে গেছে। আবার যখন আমল করবে আবার রসদ আসবে, ইট আসবে, সিমেন্ট আসবে, বালু আসবে, সব আসবে, আবার বিল্ডিং তৈরি হবে। এটা পর্যন্ত এসে বলছে, বলছে বাগান লাগাও যত লাগাইতে পারো। এখন তো ছাদে লাগাই খুশি, ঠিক না? কি মনে হয় বোঝেন নাই? ঢাকা শহরে লাগে তো বাগান বাড়ি নাই, কি করব, ছাদে লাগায় লইছে, ওইটাই খায়া খুশি, খাওয়ায়া খুশি, ঠিক না? পরিধি তো এতটুক, ঠিক না? বাগান বাড়ি থাকলে না বিরাট করে লাগাইতো। আল্লাহ রসুল বলছে জান্নাত খালি পড়া আছে, বাগান লাগাও। বলছে এইখানে বসে ওইখানে লাগাবো, বীজ পাবো কোথায়? বীজ নিয়ে আসছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। কয়বার পড়ি সারাদিনে? আগেও তো বলছিলাম যে উচিত তো উচিত 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই, পার শ্বাসে যদি একবার আল্লাহ বলি, পার শ্বাসে বাদ দিলাম, হাজারে একবার বললেও তো কতবার বলতে হয়? হ্যাঁ, 160 বার বলতে হয়, ঠিক না? 160 বার কি আল্লাহ বলি বলেন? হ্যাঁ, 160 বার তো আল্লাহ বলি না। তসবি দিয়া বা হাতের করে গয়না 160 বার আল্লাহ। 550 লিটার অক্সিজেন নেই, পার লিটারে একবার আল্লাহ। এইখানেও তো 550 বার হয়। আমার এই দেহটা আল্লাহ পরিচালনা করেন প্রত্যেকটাকে। হার্ট কয়বার রক্ত ভিতরে নেয়, কয়বার ছাড়ে, তথ্য তো পাওয়া যায় খুঁজলে। ওই হিসাবেও তো একবার করে আল্লাহ বলা যায়। তাহলে দিনে তো কয়েক হাজার আল্লাহ হয়ে যায়। আল্লাহ বলা কয়বার বলি? সুবহান আল্লাহ বললে গাছ লাগে, কয়বার বলি সুবহান আল্লাহ? কয়বার বলি সুবহান আল্লাহ? সুবহান আল্লাহ কয়বার বলি? আলহামদুলিল্লাহ কয়বার বলি? আল্লাহু আকবার কয়বার বলি? লা ইলাহা ইল্লাল্লাহ কয়বার বলি? তো মেরে দোস্ত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেনই এই জন্য। আল্লাহ ওনাকে মঞ্জুরি এই জন্যই দিছেন। উনিও মাহবুব, ওনার থেকে যা কিছু করছেন সব মাহবুব, ওনার সব মাহবুব আল্লাহর কাছে। উনিও আল্লাহর মাহবুব, আল্লাহর হাবিব, শুধু মাহবুব না হাবিব। ওনার সব কিছু আল্লাহর কাছে প্রিয়।
আল্লাহওয়ালা হওয়ার জন্য কিছু লাগে না। আল্লাহওয়ালা হওয়ার সবচেয়ে বড় দলিল হলো কে কত বেশি সুন্নতকে মানে তত বড় আল্লাহওয়ালা। সুন্নতকে যত অনুসরণ করবে তত বড় আল্লাহওয়ালা হবে, এটা আল্লাহর ওয়াদা। তত বেশি আল্লাহর কাছে মাহবুব হবে। আর আল্লাহর ওয়াদা, মাহবুব যখন হবা তো আমার কাছে যা আছে উঠায়া তোমারে দিয়া দিব। আল্লাহর কাছে যা আছে এটা আল্লাহর দরকার নাই, আল্লাহ তো সামাদ, বেনিয়াজ বলে কোনো জিনিসের প্রয়োজন রাখে না। পুত পবিত্র সুবহান মুকাদ্দাস, পাক ও পবিত্র, কোনো জিনিসের দরকার নেই। এই জন্যই তো কবি লিখতে বাধ্য হয়েছেন, ক্যা ওয়াফা তুনে মোহাম্মদ সে, ক্যা ওয়াফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, ক্যা ওয়াফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, ক্যা ওয়াফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं। দুনিয়া কি জিনিস, সব তোমার।